ভাঙা আয়নায় বড় বড় জ্ঞান, গাছতলাতে ছোট্ট দোকান। সুকুমার ভাবে বিশ্বের ভাবনা, জরিনার পরকিয়া সেটাও তো বাদ যায় না। কাঁচি চলে চলে তর্কের যুদ্ধ, সুকুমার সুশীল বড় বিজ্ঞ। চিরনিটা ভাঙা ভাঙা আয়না, সুকুমার বলে এটা সুশীলের দায়না। ভাঙা আয়নায় বড় বড় জ্ঞান, গাছতলাতে ছোট্ট দোকান।
কিরে,
হুম
তুই ঘুমাইবে না নি? দাদা
হুম
দাদা
হুম
কি করছে?
হুম
উ
হুম হুম
আবার উ,
হুম হুম কি করছিস তুই? কি
তুই তিন চার দিন দোকান অনেকে
উফ, শরীরটা ভালো না রে।
হুম, শোল ভালো না, অন্য ঘটনা করছে দাদা।
উফ, কি ঘটনা ঘটবো? ঘটনা তো থাকেই মানুষের জীবনে রে। আমার যে কি ঘটে গেছে
কি করছে আবার?
কি কবরে আর তো কবের পাই না, শরমে করে কি কম, সব কথা কি মানুষে কওয়া যায়? ক তোর কি করছ তুই এগুলা?
মারছে নাকি বুদ্ধি? কোন ধরনের এটা? কি হলো এটা?
মারবো কে রে?
যেরকম নইছ না জানে রে মা।
না নয় না, আর কইস না ভাই। শোনেক কি কমু, বউ তো ভালোবাসি, কথা বলছি না, বউ আমার হাতে যেভাবে ব্যবহারই করুক, পরের বাচ্চা নিয়ে আসি একজনে, ভালোই বাসি। আমি কইলাম তুমি একলা একলা কাম করে পারো না সংসারের, তাহলে এক কাম করি, একজন মানুষ নিয়ে আসি।
কামের মানুষ।
কামের মানুষ তুই কোনে পাবি? তুই খুঁজে পাবি এখন কামের মানুষ? সেই দিন আর আছে? এখন সব যারাই তোমার ডিমের থেকে ফুটে বেড়াইছে, হাত পা জাগরেই বড় হয়েছে, ওই চলে যায় ডা বলে যায় গার্মেন্টসে কাম করে, তোর বাড়িতে কাম করে তোর ঘরে বসাইব না, বুঝছি?
বুঝছি, তুমি করো নাফিত কাম, তুমি আবার কাজের মানুষ আনবার নিয়ে ঘুরতাছো না?
কথাটা শোন, কথাটা হইলো আমি কইলাম যে ঠিক আছে তুমি একলা একলা কাম করো, কাম করে পারো না, তাহলে একজন মানুষ নিয়ে আসি আমি। এখন তো কামের মানুষ পাওয়া যায় না, তুই বুঝিস কামের মানুষ পাওয়া যায় না।
না।
কইলাম যে তুমি একটু রেস্ট মেস্ট নিলে দেখিস না তোর বৌদি কিরম সবসময় তো একটু ফিট ফাটায় থাকে, যেহেতু ভিন দেশ থেকে বিয়ে করে নিয়েছি, ওই দেশের যে ভাব বুব সেইভাবে থাকে। আমার বয়স হয়ে গেছে দেশ, সে কিন্তু লিপস্টিক মহাভাব দেয় না,
এহেন লিপস্টিক মাখে বুদ্ধি,
কি করবি ওটি তার অভ্যাস, বুঝছিস না?
হ্যাঁ মানুষ একটু সাজুগুজু করে।
শোন যে কথা কবার তো খুলে যে কামের মানুষ দরকার, তুমি রেস্ট নিলে, তুমি পায়ের উপর টেংরি তুলে সবসময় বসে থাকলে, আর যাক নিয়ে আসবো সেই কাম করবি। আমাকে কাক নিয়ে আসবে?
বেতন কত?
আরে বেতন বেতন না, শোনেক না, আগে কথা শোন তারপরে কথা কো, আগেই কথার মধ্যে আঙ্গুল চালা দিস তাহলে তো হইলো না। আমি কইলাম যে কামের মানুষ পাওয়া যায় না, তাহলে এক কাম করি, আমি একটু বিয়ে করি।
কি কাম? হ্যাঁ বৌদি কি কইলো? পারমিশন দিয়ে দিল।
সে বাপ বুপ দিয়ে দেখলাম রাজি হয়েছে, তা আমাকে কইলো যে ঠিক আছে বিয়ে করবে, তে অবেলা করে কি বিয়ে করবে যাবে, মেয়ে দেখছ তে মেয়ে আর কি দেখবো, এখন কি আমার সেই বয়স আছে যে কালা না দলা, ওটা ঠোঁট উঁচা, ওটা কপাল বড়, এগুলো দেখার তো আর আমার টাইম নেই। আমার একজন কামের মানুষ দরকার, তোর ভালোর জন্যেই। আমি কি আমার জন্য বিয়ে করতেছি রে মিয়া সাল, এটা বুঝলো না, দুঃখ তো আর জায়গা নাই, কি কব ভাই।
তুমি কান্দো কে? তুমি বিয়ে করবার দেবে?
তারপর কি হলো, আমার করলো তাহলে আইসো খাও, খাইয়া দিয়ে শুয়ে পড়ো, কাল যাইও বিয়ে করবেন যে কোনো দেহে আইসা পাত্রী, আচ্ছা নিয়ে আইসো।
এত সুন্দর করে কইছে।
হ পরে খাইলাম, খাইয়া দেয় দুইজন মিলে শুয়ে বললাম, ঘুমাইলাম। এখন ঘুমানোর পরে এখনো ঘুম ছাড়া নাই ভাই। ঘুমানোর পরে উইটা হেরা আজকে উঠছি, ডুবসান দিছি, দিয়ে গেলাম যে তাহলে নাও সব কিছু রেডি করো, যাই তাহলে বিয়ে করে নিয়ে আসি। তুমি কি যাইবে? আমাক তো বোঝোই তো আমার বউয়ের সাইজ কথা, কয় মিনসা তুই বিয়ে করবার যাবি, তোর সাথে আমি বউ আনবার যাবো। বললাম আচ্ছা ঠিক আছে, তুই না গেলি আমি যাবো না।
পরে যাই হোক যাবো, আমি বললাম তাহলে চান টান করি, তুমি দাও সব রেডি করে। এখন কয় কি আজ কি বার তুমি জানো? কি বার? কয় আজ হলো মঙ্গলবার, তোমার না শুক্রবারে বিয়ে করার কথা। আমি তো শুনে করলাম কয় কি রে মঙ্গলবার, তাহলে এই তিন দিন আমি কোনে আছিলাম? বুঝিস নাই কথাটা? শুক্রবারে বিয়ে করমু, ঘুমতে উঠছি আমাকে আজ না মঙ্গলবার। কে রে আজকে কি মঙ্গলবার রে?
আজকাল শনিবার,
শনিবার আজ।
তুমি ঘুমের ঝুঁকে হিসাবে ভুল করছো, বৃহস্পতিবার ঘুমাইছিলে শনিবার উঠছো।
ও শনিবার, শনিবার ঠিক আছে। তো মনে করো যে শনিবারে উঠছি, কইতে যে শুক্রবারে বিয়ে করবে যাবে, আজ তো শনিবার, তাহলে বিয়ে করবে একেবারে করে। আর শোনো, বিয়া বিয়া করো, আমার কামের মানুষ লাগবো না, বুঝিস না আমার বউয়ের খেকি ওইরকম খেকি দেয়, বাঘের সে বড়। পরে আমাকে কয় যে আজ হলো শনিবার, তুমি বিয়ে করবে। বিয়ের কথা যদি আর একদিন মুহে আনিস মিনসে, এমন তা খাওয়া দুমু একেবারে উপরে পাঠায় দুমু, ওখানে দেওয়া হবো তোর সাথে, তুই আর ঘুম থেকে উঠে আমাকে দেখতে পারবি না, এই ব্যবস্থা করে দেবো। ক তাহলে।
এত বড় কথা, এটা তো ভয়ের কথা দাদা।
খালি তুই ভয়ের কথা কস, ভয় কি এখন থেকে শুরু হয়েছে? ভয় তো এই জীবনের পয়লার থেকে শুরু হয়েছে।
জীবন ভর তুমি ছোট আছিলে আগে, এখন বড় হয়েছো, এখন কি এর ভয়?
শিশুকাল থেকে ভয়। এই মনে কর যে বাড়ির বাইরে এদিক সেদিক যাইতাম, মা কয় এই যাস না, এই যাস না, শিয়াল কামড় দিব, শিয়াল কিন্তু ধরে নিয়ে যাব। সেই
ওইটা তো ঠিক আছে মার কথাটা, তখন ছোট আছিলে,
শোন, তারপর জান আবার একটু বড় হইলাম, গেলাম স্কুলে। ও বাবা, মাস্টার দেই এইরকম এক ব্যাত নিয়ে খাড়া রয়েছে। তাহলে ওই ব্যাতের ভয়ে পড়া কি হবো আমার ক? আমি ওই ব্যাত দিয়েই তো ভয় পাচ্ছি। হয়ে গেল এক সময়
এবার দেখে ভয় পাওয়ার কি আছে?
ব্যাত দিয়ে ভয় পাবো না, মাস্টার পড়া ধরে পারি না, ও বাইরে শুরু করে দেয়, বুঝিস না?
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, তারপর আসলো যৌবনকাল, তখনও মনে করে এখন ভয় কাম করছে। তখনকার ভয়টা হইলো মনে কর যে যৌবন বয়সে থাকে না মানুষের কত রকমের ইচ্ছা শক্তি, হ্যাঁ। তে মনে কর যে ওই ওই সময় যা থাকে আর কি, ভুল খাল মনে কর থাকে না, যৌবনেই তো মানুষ ভুল করে নাকি। হুম, এখন মনে কর যে একটা মেয়ের সাথে ওই সময় প্রেম করলাম আমি, সেই প্রেমটা ঠিক কিনে সে ভয়। আবার মেয়েটার হাতে দেখা করে গেছি চুরি করে, ওই বাড়ির পিছন দিয়ে যায় জানলা দিয়ে ফুসকি পারছি, ওই একটু কথা কে মানে ও বাবা কখন বানার মা আসে, সেই ভয়। মানে কোনো কামে জীবনে শান্তি পেলাম না, বুঝছিস ভাই? এই খালি ভয়ে ভয়েই তো জীবন চলে গেল।
তুমি কি বদিরে দেখে ভয় পাও না?
ও বাবা, এই কথা আর কইস না।
ওর তো বয়ই একটু, ওর নামই বয়, ওর কথা তো আমি বয় করেই মুহি আনি না, বুঝছিস না?
আদর করে। হ্যাঁ
সে কথা আর কব না ভাই, সে কথা আর কওয়া যাবি না। এমনি তিন দিন আমাকে ঘুমায় রাখছিল, আবার ওই কথা কমু তোর কাছে, তুই আবার এক সময় যা কবি যে বৌদি দাদা বলে তোমাকে দেয়া ভয় পায়। বাইরে এই তিন দিন ঘুমায় আমার এই যে পিঠ মিট একেবারে শেষ হয়ে গেছে ভাই, কি বেদনা ভাই শরীরে, ভাল লাগে না, ঘুম তো ছাড়াই না।
এখন এখন।
এখন ডইলা করে দেখতেছিস না আমি এখানে বসে থেকে জিম পারতেছি।
গাছতলাতে ছোট্ট দোকান।